আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সো রাইট now আমরা আছি হচ্ছে মুসাফির শপে। সো এইখানে হচ্ছে মুসাফির শপের অনেক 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 রিভিউ শুনেছি, যারা হচ্ছে মূলত একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। সো কি কি অথেন্টিক প্রোডাক্ট এখানে পাওয়া যায় আমরা আজকে শুনবো। সো মুসাফির শপের অনার হচ্ছে মূলত ইমরান ভাই। সো আমরা হচ্ছে একটু ওনার সাথে কথা বলবো। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি জি, আসসালামু আলাইকুম ভাই। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সো বেসিক্যালি হচ্ছে আপনাদের এই আমি তো মূলত হচ্ছে গাজীপুর ফুড মোড়ের সাথে কানেক্টেড, আর পাশাপাশি হচ্ছে বিভিন্ন পেজের সাথেও কানেক্টেড।
জি জি।
তো আপনাদের এই মুসাফির শপে অনেক রিভিউ শুনেছি, আমি এখন পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ শুনিনি, টু বি অনেস্ট, সবগুলো পজিটিভ রিভিউ শুনেছি। সো আপনাদের এখানে আপনারা মূলত কি কি নিয়ে কাজ করতেছেন যদি একটু শর্টকাটে বলতেন।
আচ্ছা, আমরা শর্টকাট, আমরা মূলত দই, রসমালাই, ঘোল, মাঠা, গাওয়া ঘি, খাঁটি সরিষার তেল, লাল চাল, লাল আটা, লাল চিনি, এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি।
আচ্ছা, সো ইমরান ভাই যে বিষয়টা বললো যে এখানে হচ্ছে দই, মাঠা, গোল আরো বেশ কিছু আইটেম নিয়ে ওনারা কাজ করে। আমার কোশ্চেন হচ্ছে যে ইমরান ভাই, এই আইটেমগুলো তো অন্যান্য জায়গায় পাওয়া যায়, রাইট? তো আপনার এখানে কেন আসবে? আপনার এখানে স্পেশালিটি কি?
আচ্ছা, আমার প্রোডাক্টগুলো সোর্সিং করা হলো সিরাজগঞ্জ থেকে। আর আপনারা জানেন যে সিরাজগঞ্জের যে গরু আছে, সেখানকার দুধটা খুব কম মূল্যে পাওয়া যায় এবং কম মূল্যে পাওয়ার জন্য এই প্রোডাক্টগুলো খাঁটি ঘন দুধে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
দাম কম থাকার কারণে সেই দুধটা বেশি পরিমাণে থাকে, যেটা গাজীপুরে যদি বানাইতো তাহলে এটা কস্টিংটা বেশি হয়ে যেত, এবং ওইখানে হওয়ার কারণে দুধের দাম যেমন কম, এই জন্য আপনারা কম দামে এটা পেয়ে যাচ্ছেন এবং এই জন্য মানুষ খাচ্ছে এবং খুব বেশি মজা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, okay, thank you so much. তো ইমরান ভাই যে বিষয়টা বললো যে আমি যেটাই বললাম যে আসলে ওনারা একদমই হচ্ছে অথেন্টিক, হ্যাঁ, কোনো প্রকার ভেজাল নাই, কোনো প্রকার কেমিক্যাল নাই, একদমই পিওর প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। ওকে, সো ভাই যেটা বলছে, আমরা হচ্ছে আমি সবগুলোর নাম জানি না, বাট আমি একটা একটা করে খাবো আর সবগুলোর নাম বলবো এন্ড খেয়ে বলবো যে আসলে ওনাদের এই খাবার টেস্ট কিরকম। সো আমরা হচ্ছে মূলত এই মুসাফির শপ থেকে নিয়েছি সব থেকে বেশি যেই প্রোডাক্ট গুলো ওনাদের চলে, এটা হচ্ছে গোল, তারপর হচ্ছে মাঠা, রেগুলার দই, ক্ষীর খিসা আর হচ্ছে রসমালাই। ওকে, সো আমরা প্রথমে ট্রাই করবো হচ্ছে গোলটা দিয়ে। হ্যাঁ, সো এটা হচ্ছে 250 ml 30 টাকা। Let's see যে টেস্ট কিরকম। তো এরকম শেক করে নিতে হবে খাওয়ার আগে। Let's see. So Imran ভাই যে বিষয়টা বললো যে একদমই পুরো অথেন্টিক, হ্যাঁ, কোনো প্রকার ভেজাল নাই। বাট আমি আজকে যদি ভেজাল থাকে আমি কিন্তু বলে দেবো, হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পেড রিভিউ করি না, ভেজাল থাকলে কিন্তু ইমরান ভাই বলে দিব, ঠিক আছে?
কোনো সমস্যা নাই ভাই, কোনো অসুবিধা নাই।
ওকে, বিসমিল্লাহ।
সো গোলটা একদমই ঘন, যে বিষয়টা বললাম, আর ইমরান ভাই যেটা বললো যে একদমই পিওর। হ্যাঁ, আরেকবার একটু খেয়ে দেখি। গরমে একদম স্বস্তি। হ্যাঁ, তো গরমে গোলটা খেলে অবশ্যই স্বস্তি পাবেন। এবার ট্রাই করো। একদমই রিফ্রেশমেন্ট একটা। হ্যাঁ, ওকে, সো গোলটা বেস্ট। হ্যাঁ, so now I am gonna try their matha. So এটা হচ্ছে মাঠা। সো এটাও হচ্ছে 250 ml, right? তো এটা হচ্ছে 35 টাকা, 35 টাকা।
35 টাকা।
সো এটা এরকম শেক করে নিতে হবে, একদমই ঠান্ডা। এই গরমে যদি প্রশান্তি খুঁজতে চান মুসাফির সবাই চলে আসেন। সো এইটাও একদম যে আমি যদি ভিতরে থিকনেসটা দেখাই, যে একদমই মানে একদমই ঘন। হ্যাঁ, সো অনেক সময় হয় কি যে এই মাঠাগুলো একদমই পাতলা থাকে। হ্যাঁ, এটার সাথে হচ্ছে বিভিন্ন প্রকার পানি বা অন্যান্য কিছু মিক্স করা হয়, পাতলা থাকে, বাট এটার থিকনেসটা অনেক ঘন। সো দেখি টেস্ট কিরকম। মাঠাটা সেরা সেরা, একদম সুপার এটা। এটা আজকে বাসা নিয়ে যেতে দিব। হ্যাঁ, অনেক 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 সেই সেই এটা ফ্রিজে ছিল, একটু জমে গেছে, একটু শেক করে নিচ্ছি। অনেক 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 গোলটা থেকে আমার কাছে এই মাঠাটা বেশি ভালো লাগছে। জোস, ট্রাই করো।
হ্যাঁ, মাঠাটা বেশি মজা।
বাসাটা বেশি ভালো। তো যারা মূলত আসলে একটু মিষ্টি লাভার, হ্যাঁ, তারা হচ্ছে এই গোলটা খেতে পারেন। আর যাদের কিছু টক ভালো লাগে তারা হচ্ছে এই মাঠাটা খেতে পারেন। জোস, অস্থির। সো এইটা হচ্ছে ওনাদের রেগুলার দই, একদমই হচ্ছে এই ইমরান ভাই দইগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
সিরাজগঞ্জ থেকে।
একদম হচ্ছে সিরাজগঞ্জ থেকে ওনারা নিয়ে আসে। এমন হচ্ছে বাসায় পাতে বা হচ্ছে রেগুলার দই ওই রকম না। আমি যদি একটু যদি সামনে থেকে লেয়ারটা দেখাই, যে এতটা এই যে ইয়ামি লাগতেছে দেখতে এটা।
মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যায়। না?
আমি আসলে অনেক জায়গায় দই খেয়েছি, হয় কি যে দই খেলে ওই দইয়ের সাথে গুড়ি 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 একটা ই থাকে, হ্যাঁ, যে অনেক সময় হয়তো হ্যাঁ দানা দানা থাকে, বাট এটার সাথে একদমই কোনো দানা নাই। হ্যাঁ, একদমই ফ্রেশ। ওটা মনে হয় গুঁড়ো দুধ ইউজ করে, তো এটার সাথে কোনো গুঁড়ো দুধ নাই, একদমই পিওর দুধ ইউজ করছে এটা। অস্থির, বেস্ট বেস্ট। আমার খাইতে মন চাইতেছে।
অস্থির অস্থির। এখন পর্যন্ত তিনটা আইটেম খেলে, তিনটা আইটেমই হচ্ছে একদম সেরা। ওকে, সো এখন ট্রাই করবো হচ্ছে ওনাদের এটা ক্ষীর খাসা, রাইট? ওকে, সো ক্ষীর খাসা এটার প্রাইস কত?
এটা 35 টাকা।
এটা হচ্ছে 35। দই আর পাশাপাশি ক্ষীর খাসার মধ্যে পার্থক্য কি ইমরান ভাই?
আচ্ছা, মানে এটা হলো জালটা আরো বেশি দেওয়া হয়েছে।
জালটা আরো বেশি দেওয়া হয়,
হ্যাঁ, যে দুধটা, এই দুধটাতে আরো বেশি জাল করা হয়েছে,
এটা কি ওটা থেকে আরো বেশি ঘন এরকম?
আরো বেশি ঘন এবং আরো বেশি টেস্টি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাই যেটা বললো যে হচ্ছে ক্ষীর খাসা মূলত এটা হচ্ছে রেগুলার যেই দইটা আছে ওটা থেকে এটা জালটা অনেক বেশি দেওয়া হয়, অনেক লং সময় ধরে এটা জাল দেওয়া হয়। সো এই জন্য এটার নাম দেওয়া হয়েছে ক্ষীর খাসা। সো let's see, একদমই ভাই যে বিষয়টা বললো যে হ্যাঁ ওইটা থেকে কিন্তু এটার থিকনেসটা মানে ঘনটা কিন্তু আরেকটু বেশি ভারী। হ্যাঁ, let's see এটা কি অবস্থা। বেশ বেশ বেশ। আমি আসলে যতই খাচ্ছি আমি মানে আমার মন ভরতেছে না। হ্যাঁ, আরো খাই, মনে হচ্ছে আরো খাই আরো খাই। হ্যাঁ, সুপার, মানে একদম পুরো অস্থির পুরা। হ্যাঁ, তোমার দেবো না। অস্থির, একদম সেরা, মাশাআল্লাহ। ইমরান ভাইকে আসলে মানে পার্সোনালি thank you দিতে হবে যে উনি আসলে এই একদম পিওর প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করতেছে, কোনো প্রকার ভেজাল নেই। আসলে বাংলাদেশে এখন এত ভেজালে ভরে গেছে, হ্যাঁ, সো এর মধ্যে যে আপনি হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, হ্যাঁ, তো আপনাকে অনেক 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 thank you আসলে।
আমাদের যে লভ্যাংশের যে অংশটা, সেটার যে 10%, সেই 10% আমরা সুবিধাবঞ্চিত যে শিশু আছে তাদের জন্য ব্যয় করি আমরা আমাদের এই ব্যবসার।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এতটা মানে সৎ নিয়ত দিয়ে উনি আসলে ব্যবসা করতেছে। ওনার যে লভ্যাংশ আছে ওইখান থেকে 10% লভ্যাংশ উনি হচ্ছে সুবিধা বঞ্চিত শিশুদের জন্য উনি হচ্ছে এটা দিয়ে থাকে। তো মাশাআল্লাহ, হ্যাঁ, তো আমি আসলে স্পেশালি রেকমেন্ড করবো, তো যারা যারা আসলে এরকম অথেন্টিক প্রোডাক্ট খেতে চান, মাছ আসেন এখানে, মাছ আছে। হ্যাঁ, এখন আমার খাওয়া শেষ হয় নাই, তারপর বলবো বাকিটা। সো এখন আমরা ট্রাই করবো হচ্ছে মুসাফিরের রসমালাই। সো এই হচ্ছে ওনাদের রসমালাইটা। তো এটার প্রাইস হচ্ছে 100 টাকা। ওকে, একটু যদি আমি দেখাই একটু, এই মাশাআল্লাহ। তো আসলে রসমালাইটার বিশেষত্ব হচ্ছে যারা আসলে খুব বেশি মিষ্টি প্রিয়, হ্যাঁ, তাদের জন্য এটা বেস্ট। তো একদম পিওর শর্টটা ওনারা ইউজ করছে এটা, মাশাআল্লাহ।
আমরা মূলত হচ্ছে মুসাফির শপে হচ্ছে 1, 2, 3, 4, 5, পাঁচটা আইটেম ট্রাই করলাম। সো একদম অনেস্ট রিভিউ দিচ্ছি যে পাঁচটা আইটেমই আমার কাছে ভালো লাগছে, টু বি অনেস্ট। হ্যাঁ, তো এই লাস্টে আমরা হচ্ছে রসমালাইটা খেলাম। তো যারা হচ্ছে খুব বেশি মিষ্টি পছন্দ করেন, হ্যাঁ, তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন বেশ, বিশেষ করে হচ্ছে বাচ্চারা বেশি খাবে এটা। এই গরমে যদি আপনারা প্রশান্তি খোঁজেন তাহলে হচ্ছে মুসাফির শপ বেস্ট। চলে আসেন মুসাফির শপে, ওনাদের হচ্ছে যে ঠান্ডা আইটেম গুলো আছে ট্রাই করেন, অবশ্যই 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 ভালো লাগবে। তো আজকের মতো এইখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।